বাসায় যদি মুরগির মাংস থাকে তাহলে তেল গরম করে কোনো মশলা ছাড়াই ছেড়ে দিন আর বানিয়ে নিন সবচাইতে মজার মুরগির মাংস। আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে ভালো মতো ধুয়ে টুকরো করে কেটে গরম তেলে দিয়ে এরপর হালকা করে নেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মুরগির মাংসের রং এরকম হয়ে আসলে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর নেড়ে নেড়ে মাংসগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। মাংস থেকে বাড়তি পানি টেনে আসলে দিচ্ছি 8 থেকে 9টা টমেটো। টমেটোগুলোকে মাঝ বরাবর এইভাবে কেটে তারপর দিয়ে দিলাম। এবার শুধু নেড়ে নেড়ে জাল করব যতক্ষণ না টমেটোগুলো সেদ্ধ হয়ে আসে। এই কয়েকদিনে আপনারা এত এত কমেন্ট করেছেন, কার নাম বাদ রেখে কার নাম বলবো এটা ভাবতে ভাবতেই আমার কয়েক ঘন্টা চলে গেছে। ভাবতেই অবাক লাগে আমেরিকা, কানাডা, কাতার, কুয়েত এবং আমাদের দেশের সুন্দরবন, পঞ্চগড়, রাঙ্গামাটি থেকে আপনারা আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। সত্যিই খুব ভালো লাগে। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল। টমেটো সেদ্ধ হয়ে আসলে উপরের এই পাতলা আবরণটাকে এইভাবে উঠে ফেলে দিচ্ছি। এবার চামচ দিয়ে কিছুক্ষণ নাড়লেই দেখবেন টমেটো একদম গলে মুরগির মাংসের সাথে মিলিয়ে যাবে। টমেটো গলে মিশে গেলেই দেখবেন তরকারির রং সুন্দর হতে থাকবে। দিচ্ছি 7 থেকে 8টা কাঁচামরিচ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিচ্ছি 1 চা চামচ করে। লাল মরিচ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ আর গরম মশলা গুঁড়া দিচ্ছি আধা চা চামচ। সামান্য একটু হলুদ গুঁড়া দিব, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। আধা চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে জাল করে নিচ্ছি। এইভাবে মুরগির মাংস রান্না করলে নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হবে, আর বাকি মানুষের কথা বাদ দিয়ে দিলাম। আপনার শাশুড়ি যদি বাসায় থাকে সেদিন বানিয়ে খাওয়াবেন। আপনার রান্না খেয়ে দেখবেন অন্য আত্মীয়দের কাছে গল্প করে বেড়াবে। আর এত দারুণ একটা ফ্লেভার আসবে রান্নায়, দেখবেন পুরো বাড়ির মানুষ অপেক্ষা করবে কখন রান্নাটা শেষ হবে আর কখন খাবে। ভালো মতো জাল করে এরকম ভাজা ভাজা করে ফেলতে হবে। এবার সামান্য পানি দিয়ে জাল করে নিব যাতে মুরগির মাংস ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যেদিন এই মুরগির মাংস বাসায় রান্না করবেন সেদিন পোলাও অথবা ভাতের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দেওয়া লাগবে। আবার সকালে রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন, তাতেও বেশ মজা পাবেন। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর আজকের মতো আমিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।